রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো নতুন বন্ধু ও পুরনো বন্ধুদের জানাই আমার এই চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি ফার্স্টেই বিছনার বেডশিটটা চেঞ্জ করে নিলাম, তারপর ফার্নিচার মুছবো। তো আজকে সব কাজ এলোমেলো হয়ে আছে, একবার এখানে করছি একবার ওখানে করছি, তো সেইভাবেই আজকে ভিডিও করছি। তোমাদেরকে বলেছিলাম না, এলোমেলো কাজ এলোমেলোভাবে করলেই তাড়াতাড়ি এগিয়ে যায়, তাই আজ আবার এলোমেলোভাবে করছি। কাল সব গুছিয়ে করেছিলাম, কিন্তু আজকে আবার এলোমেলোভাবেই কাজ করছি। তো দেখো, শোকেস তো গোছানোই আছে, তার মধ্যে আমি মেয়ের স্কুল ইউনিফর্মটা ভাঁজ করে গুছিয়ে রাখছি, তা না হলে এদিকে ওদিকে যাবে আর স্কুল যাওয়ার টাইমে আমাকে খুঁজতে হবে। তো স্কুল যাওয়ার সময় এদিক ওদিক খোঁজাচ্ছে, তা এক জায়গায় ভাঁজ করে রেখে দেওয়াটাই ভালো। আজকে খাট পরে মুছবো, আগে শোকেস আলনা মুছে নিয়ে তারপর খাট মুছবো। আজকে না ভেবেছি যে রান্নাঘরে সব গোছানোই আছে, রান্নাঘরে সেরকম কোনো কাজ নেই, তো রান্নাঘরে আবার আমি আজকে টাইলসগুলো ভালো করে মুছে নেব। তোমরা তো জানোই, আগের ভিডিওতেও বলেছি টাইলসগুলো আমি শ্যাম্পুর জল দিয়ে মুছি। আমার এক বান্ধবী বলেছিল যে শ্যাম্পুর জল দিয়ে টাইলস মুছলে টাইলসগুলো নাকি চকচক করে। তো তারপর থেকেই আমি টাইলসগুলো শ্যাম্পু দিয়েই মুছি। শ্যাম্পু দিয়ে মুছলে সত্যিই টাইলস চকচক করে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে তোমার কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটি সবার আগে। সিঁড়িতে না খুব নোংরা থাকে, সিঁড়ি ঝাড় দিলেও সিঁড়ি ছাদের দরজা খোলা থাকে, তো সেই জন্য ছাদের দরজা দিয়ে হাওয়ায় ধুলো উড়ে আসে, আর এমনি সিঁড়িতে পা পড়লেই পায়ের তলা নোংরা হয়ে যাচ্ছে। আসলে সিঁড়ির ঘরে তো খরগোশ থাকে, তো সেই জন্য খরগোশের যাতে গরম না লাগে তার জন্য আমি ছাদের দরজাটা খুলে রাখি। আমাদের জীবনে না লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করতে পারে। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পত্তি অর্জন করে, অর্থ উপার্জন করে, সে ব্যক্তি জানে কষ্ট কী। আর যে কষ্ট না করেই অনেক কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। লক্ষ্য অর্জনের জন্য যারা দিন রাত পরিশ্রম করে তারা কিন্তু পথে আসা সমস্ত বিপদকেও অতিক্রম করতে পারে।
দুটো তিনটে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী আলোচনা করতে বেশ ভালোই লাগে, তাই তোমাদের সাথে গল্পে গল্পে দু একটা কথাও আলোচনা করে ফেলি। তো দেখো এদিকে রান্নাঘরে তো আমার ভাত ছিল, ডাল ছিল, ওগুলো আমি ঢেলে রাখলাম। আর তরকারি হয়তো ভাজা টাজা কিছু করতে হবে, আর রুটি করতে হবে। তো ওগুলো বাসনগুলো আলগা করে নিয়ে সব মেজে ধুয়ে রাখছি, তাহলে রাত্রে অল্প বাসন হবে, তাহলে রাত্রেই আমি ধুয়ে নিতে পারবো। তোমাদের সাথে আগের ভিডিওতে বলছিলাম না, আমি রাত্রে বাসন ধোয়ার চেষ্টা করি কিন্তু ধুতে পারি না, কিন্তু এই দুদিন তিন দিন ধরে না সন্ধ্যের থেকে রান্নাঘরে কাজ করলে সেটা রাত্রে দেখছি সম্ভব হচ্ছে, মানে রাত্রে বাসনটা ধুতে পারছি। রাত্রে না খেতে খেতে অনেক দেরি হয়ে যায়, তো সেই জন্য আর বাসন ধুতে পারি না। তো এই দুদিন দেরি হলেও আমি তারপরে বাসন ধুয়ে নিয়েছি। আসলে সন্ধেবেলাতে বড় বাসনগুলো আলগা করে নিয়ে ধুয়ে নিয়ে রাখলে তাহলে আর রাত্রে বড় বাসন থাকে না, তো চটপট বাসন ধোয়া হয়ে যায়। তো আজকেও রাত্রে হাঁড়ি থেকে ভাত নামিয়ে প্রেশার কুকার থেকে ডাল নামিয়ে রেখে বাসনগুলো ধুয়ে রাখলাম। তো দেখো টাইলসগুলো তো মোছা হয়ে গেছে, অয়েল ডিসপেন্সারটাও মুছে নিচ্ছি, আর জানলা আর বা সাইডে টাইলসগুলো মুছে নেওয়া বাকি আছে। তো নতুন বন্ধু ও পুরনো বন্ধু তোমরা বলো, কমেন্টে আমাকে জানাও যে এই যে শ্রীকৃষ্ণের দুটো একটা বাণী আলোচনা করি, তোমাদের কি শুনতে ভালো লাগে নাকি ভালো লাগে না? শ্রীকৃষ্ণের বাণী শুনতে কতটা ভালো লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি ভিডিওটা আরেকটু লং করে আরও দু একটা কথা অ্যাড করতে পারবো। তোমরা কিছু না জানালে বুঝতে পারা যায় না যে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে, তাই প্লিজ তোমরা কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা দেখো ডান সাইডে তো টাইলসগুলো মোছা হয়ে গেছে, এবার জানলাটা ভালো করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আমার পড়তে ভীষণই ভালো লাগে ও কমেন্টের উত্তর দিতেও আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। আবার কাল চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।